নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজানের মধ্যে মুয়াজ্জিন সম্পর্কিত কিছু মাসালা আছে। কি আছে? মানে আজানের মধ্যে মুয়াজ্জিন কেমন হইতে হইব, কোন ধরনের হইতে হইব, মুয়াজ্জিনের স্বভাব চরিত্র আখলাক কেমন হইতে হইব, বিভিন্ন ধরনের মাসালা আছে। তার ভিতরে কিছু মাসালা এখানে তুলে ধরছে। তার কণ্ঠস্বর কেমন হইতে হইব। তো এখানে 1 নম্বরে দিছে যে মুয়াজ্জিন পুরুষ হতে হবে। কি হতে হবে? 1 নম্বরে কি শর্ত? মুয়াজ্জিন মানে যে ব্যক্তি আজান দিবে ওই ব্যক্তি কি হতে হবে? মহিলাদের আজান দেওয়া মাকরুহে তাহরিমি। মহিলাদের আজান দেওয়া মাকরুহে তাহরিমি, মানে তারা আজান দিতে পারবে না, হারাম হইব। আর মহিলাগণ আজান দিল তা দ্বিতীয়বার দিতে হবে। কেউ কোনো মসজিদে যদি মহিলারা আজান দেয় তাহলে ওই আজান গ্রহণযোগ্য হইব না, আবার পুনরায় পুরুষ গিয়ে আজান দিতে হবে। কি দিতে হবে? তাহলে 1 নম্বরে মুয়াজ্জিন পুরুষ হতে হবে, মহিলাদের আজান দেওয়া মাকরুহে তাহরিমি। আর যদি মহিলারা আজান দিয়েও ফেলে তাহলে ওই জায়গার মধ্যে মহিলার আজান ধর্তব্য হইব না, আবার দ্বিতীয়বার আজান দিতে হইব। এই হচ্ছে 1 নম্বর মুয়াজ্জিন সম্পর্কে মাসালা। 2 নম্বর, মুয়াজ্জিন সজ্ঞান পুরুষ হতে হবে। পাগল, মাতাল বা অবুঝ ছেলের আজান মাকরু। বুঝছ? মুয়াজ্জিন সজ্ঞান পুরুষ হতে হবে, অর্থাৎ মুয়াজ্জিন ভালো হইতে হইব, পাগল হইতে পারবো না, মাতাল হইতে পারবো না। যেমন পাগল করে, মাতাল মাতলামি করে, মদ খাইয়া মাতলামি করতেছে। তারপরে হচ্ছে অবুঝ ছেলে, যারা এখনো কিছুই বোঝে না আজান সম্পর্কে, একামত সম্পর্কে, নামাজ রোজা সম্পর্কে কিছুই বোঝে না, অবুঝ ছেলে, ওনারা হেরা আজান দিলে কি হইব? আজান মাকরু হইব। কি হইব? অবুঝ ছেলেদের আজান দেওয়া মাকরু, এবং কি পাগল, মাতাল এবং অবুঝ ছেলেদের আজান দেওয়া মাকরু। তারা আজান দিলেও দ্বিতীয়বার দিতে হবে। তারা আজান দিলেও কি করতে হবে? তারা যদি আজান দিয়া ফেলে তারপর আবার দ্বিতীয়বার কি করতে হবে? আজান দিতে হবে। অর্থাৎ পাগলে আজান দিছে, পাগলের আজান গ্রহণযোগ্য না। তারপরে যে মাতাল, এই মাতালে আজান দিল, আজান গ্রহণযোগ্য হইব না। তো তারা যদি আজান দেয় তাহলে কি করতে হবে? দ্বিতীয়বার আজান দিতে হবে। এই হচ্ছে 2 নম্বর মাসাইল। 3 নম্বর, মুয়াজ্জিনের জরুরি মাসাইল এবং নামাজের ওয়াক্ত সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। অর্থাৎ মুয়াজ্জিন আজান ও নামাজ সম্পর্কিত জরুরি মাসাইল এবং নামাজের ওয়াক্ত সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। অর্থাৎ আজানের সময় কয়টার সময় শুরু হয়, কোন সময় আজান দিতে হয়, নামাজ কোন সময় শুরু করতে হয়, তারপর আজান সম্পর্কে যে সমস্ত মাসালাগুলো আছে, যে আজানে এই সময় এই অবস্থা করলে, এই এই কাজ করলে আজান ভাঙা ইয়া নষ্ট হয়ে যাবো, আজান হইব না, এই কাজ করলে আজান শুদ্ধভাবে দেওয়া লাগবে, এই আজান এইভাবে আজান দিলে আজান অশুদ্ধ হইব, শুদ্ধ হইব না, এই যে বিভিন্ন সম্পর্কে মাসালা আছে না আজানের, তারপরে নামাজের মাসালা আছে না, যে নামাজের মধ্যে সুন্নত আছে, নফল আছে, তারপরে নামাজের মধ্যে ওয়াজিব আছে, ফরজ আছে, এগুলা করলে এগুলা করা সুন্নত, এগুলা করা ওয়াজিব, এগুলা করা ফরজ, এগুলা করা মাকরু। এই যে নামাজের যে মাসালা আছে, এগুলা মুয়াজ্জিনের জানা থাকতে হইব। কি থাকতে হইব? মুয়াজ্জিনের আজান ও নামাজ সম্পর্কিত জরুরি মাসাইল এবং নামাজের ওয়াক্ত সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হইব, যে কোন সময় নামাজের ওয়াক্ত শুরু হয়, কোন সময় নামাজের ওয়াক্ত শেষ হয়ে যায়, এই সময়গুলা সম্পর্কে মুয়াজ্জিন অবগত থাকতে হইব। এখন মুয়াজ্জিন যদি নাই বুঝে তাহলে তো প্যাঁচ লাগাই বয়ে থাকবো মসজিদের ভিতরে। এই জন্য মুয়াজ্জিনের জন্য জরুরি মাসাইল, নামাজ, আজান ও নামাজ সম্পর্কিত জরুরি মাসাইল জানা থাকতে হইব। 4 নম্বরে মুয়াজ্জিন দিনদার হইতে হইব, ফরহেজগার হইতে হইব, মুত্তাকি হইতে হইব এবং সুন্নত সম্পর্কে সঠিক জ্ঞান থাকার সাথে সাথে সুন্নতের অনুসারীও হতে হবে। কয়টা কথা বলছে? এক নম্বরে মুয়াজ্জিন দিনদার হইতে হইব। মুয়াজ্জিন কি হইতে হইব? দিনদার। 2 নম্বরে ফরহেজগার, 2 নম্বরে কে? 3 নম্বরে মুত্তাকি, 3 নম্বরে কে? মুত্তাকি। তারপরে বলছে এবং সুন্নত সম্পর্কে সঠিক জ্ঞান থাকার সাথে সাথে সুন্নতের অনুসারী হইতে হইব। অর্থাৎ সুন্নত সম্পর্কে সে জানে অনেক কিছু, শুধু জানলে হইব না, সুন্নতের অনুসরণও করতে হইব, যে আমি এই সুন্নতটা জানি, এই সুন্নতটা মানতে হইব মুয়াজ্জিন সাহেব, ঠিক আছে? এই হচ্ছে 4 নম্বর। 5 নম্বর, উচ্চ ও আকর্ষণীয় কণ্ঠস্বর বিশিষ্ট ব্যক্তিকে মুয়াজ্জিন নিযুক্ত করা হবে। অর্থাৎ যার কণ্ঠ উঁচা বেশি, অনেকের গলার আওয়াজ বেশি, জোরে অনেক আওয়াজ না, যে হ্যাঁ চিল্লান দিলে মোটামুটি একটা এলাকা আওয়াজ হয়ে যায় কাফে। তো যাদের কণ্ঠস্বর মানে কণ্ঠ আওয়াজ বেশি, যাদের গলার মধ্যে আওয়াজ বেশি এবং তাদের কণ্ঠ সুন্দর, কি সুন্দর? কণ্ঠ সুন্দর। উপরে উল্লেখিত শর্ত সাপেক্ষে যদি উপরে যে সমস্ত শর্ত দেওয়া হয়েছে, বালেগ হইতে হইব, মাসালা জানতে হইব, সজ্ঞান হইতে হইব, এর পাশাপাশি যদি তার কণ্ঠ সুন্দর থাকে তাহলে ওই ব্যক্তিকেই মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করা উত্তম, যার কণ্ঠ সুন্দর আছে এবং কি তার আওয়াজ অনেক উঁচু, আওয়াজ দিয়ে কণ্ঠ দিলে আজান দিলে মোটামুটি অনেক মানুষ শুনতে পায়। তো যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার গলার কণ্ঠ ছিল সুন্দর এবং কি আওয়াজ উঁচু ছিল, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিন বানিয়েছিলেন মসজিদ নববীর। এই হচ্ছে আজান সম্পর্কে, মুয়াজ্জিন সম্পর্কে পাঁচটা মাসাল, বুঝছো? 1 নম্বরে পুরুষ হইতে হইব, মহিলার আজান ঠিক হইব না। 2 নম্বরে মুয়াজ্জিন জ্ঞানবান হইতে হইব, মানে জ্ঞান বুদ্ধি আছে, পাগল মাতাল এবং অবুঝ বাচ্চাদের আজান মাকরু। 3 নম্বরে মুয়াজ্জিন আজান ও নামাজ সম্পর্কিত জরুরি মাসাইল সম্পর্কে জানা থাকতে হইব। 4 নম্বরে মুয়াজ্জিন দিনদার, ফরহেজগার, মুত্তাকি হইতে হইব, সুন্নত সম্পর্কে সঠিক জ্ঞান থাকার সাথে সাথে সুন্নতের অনুসরণও করতে হইব। 5 নম্বরে মুয়াজ্জিনের কণ্ঠ উচ্চ আকর্ষণীয় হইতে হইব।
এবং যে ব্যক্তির কণ্ঠ সুন্দর, আওয়াজ উঁচু এবং এই যে উপরে যে সমস্ত শর্তগুলো দেওয়া হয়েছে, এই সবগুলো যদি তার ভিতরে থাকে, তাহলে সেই ব্যক্তি মুয়াজ্জিন হিসেবে, ওই ব্যক্তিকে মুয়াজ্জিন নিযুক্ত করা কি উত্তম। এই সে আজানের মধ্যে মুয়াজ্জিন সম্পর্কে পাঁচটা মাসাইল। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। বলো আমিন।